আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শীতের একটা সুন্দর মিষ্টি রোদের সকাল। আসছিলাম পাটের বাজারে, কিন্তু আসলে পাটের বাজারে পাট তেমন একটা নাই আমদানি আজকে, একদমই কম। বেশিরভাগ যারা কৃষক তারা মূলত ব্যস্ত আছে এই অঞ্চলে পেঁয়াজ লাগানো নিয়ে। তারা দিনে রাতে 24 ঘন্টা শুধু পেঁয়াজই লাগাচ্ছে। আমরা যতটুকু দেখছি যে রাত্রেও তারা লাইট জ্বালিয়ে পেঁয়াজ লাগাচ্ছে, এমন একটা অবস্থা। তাদের এত ব্যস্ততা, এত সময়ের স্বল্পতা, জানা জানে পাট নিয়ে তাদের বাজারে আসার সময় নাই, পর্যাপ্ত সময় নাই। পাটের তাদের আপাতত বিক্রির প্রয়োজন নাই, তারা হয়তো আরো কিছুদিন পরে বিক্রি করবে। কারণ এই পাটের ধন্যবাদ, পাটের চাহিদা এটা আর একটু বাড়বে সামনে, টাকার যোগান বাড়বে, তখন পাটটা বিক্রি করবে, দামটা একটু বাড়লে। কারণ এখন আসলে মিল থেকে ভেবে পাটটা দাম পর্যাপ্ত দিচ্ছে না, যার জন্য সবাই পাটটা বা কৃষকরা ছাড়ছে না দাম কম দেখে। প্রিয় দর্শক, আমরা আসছিলাম এই ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগুট্টি বাজারে। এই বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে 9টা 10টার মধ্যে মিলে থাকে। আমাদের সাথে দেখতে থাকুন পাটের দরদাম। আসেন এদিকে একটু দেখেন যে পাটের একদমই ফাঁকা বাজার। এই একটা পাট আসলো অনেকক্ষণ পরে, দেখি ভাইয়ের কাছে শুনি। ভাই কত করে কিনলেন?
দাম এটা দাম বলা না, নির্দেশে দেয় গৃহস্থ যা দেয় দেবো না, বলি নাই আর।
ও এখনো দাম বলেন নাই, তারপর আনুমানিক একটা চিন্তা করছেন না?
অনুমান 900 কমা দেওয়া যাবে না।
3900 টাকা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এটা একটা অত্যন্ত সুন্দর ভালো মানের পাট। ভাইরা সর্বোচ্চ দামটা সবসময় দিয়ে থাকে। আর এই বাজারে এই ভাইদের ঘর বা কয়েকটা ঘর আছে, এখানে দামের আসলে ওইভাবে দামাদামি হয় না। কৃষক ভাইরা বিশ্বাসের খাতিরে যার যেরকম ভালোবাসে সেভাবে তার ঘরে দিয়ে দেয় এবং দামটাও তারা ন্যায্য দামটা দিয়ে দেয়, কাউকে ঠকায় না কখনো। এই পরিস্থিতিটা এখানে আছে। এখানে আরেকটা পাট আসছে, তবে অনেকক্ষণ পর পর একটা একটা করে গাড়ি আসছে। প্রিয় দর্শক, আমরা দেখছি পাটের দরদাম, আপনারা একটু আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। প্রিয় দর্শক, একটা জিনিস দেখেন যে এখন সকাল প্রায় 8:30টার কাছাকাছি, অথচ বাজারে দেখেন পাট নাই, সম্পূর্ণ ফাঁকা বাজার। একটা পাট যাকে বলে দেখেন নাই এই অঞ্চলে। এখানে যারা ব্যবসা করতেছে তারাও রোদ পোহাচ্ছে, সুন্দর মিষ্টি রোদ। আমার নানাও চুপচাপ দাঁড়ায় আছে দেখেন, সে অত্যন্ত একটা ভালো মানুষ। এই বাজারে আসলে ব্যবসায়ী তিনজন বা মূলত কিনে, আর একজন আসে মাঝে মাঝে, মাঝে মাঝে আসে না। তিনজনই অত্যন্ত ভালো মানুষ, তিনজনই একদম এখানের কাছে, কৃষকদের কাছে তিনজনই বিশ্বস্ত, সবার কাছে সবাই পাট দিয়ে দেয় কোনো দামাদামি ছাড়া, এবং এরা সবাইকেই ন্যায্য দাম দেয়, কখনো ঠকায় না। এ পর্যন্ত কোনো কৃষক বলে না যে আমাকে ঠকাইছে, এরকম হয় নাই। সবাই খুব খুশি কৃষকরাও দামাদামি ছাড়াই পাট দিয়ে। আমরা এখন কথা বলি আমি এই যে আমার নানার সাথে। আজকে কি দরে পাট কিনছেন একটু বলেন?
আজকে পাট কিনছি 39, মানে 3800 থেকে 3950 কিনছি।
3800 থেকে 3950। শুধু ভালোই তো কিনেন, খারাপ তো কিনেন না।
হ্যাঁ, 38। না, খারাপ পাটটা বাড়িটা কিনি না, যেটা আর ভালোর সাথে যায় ওটুকু কিনি।
আচ্ছা, মাঝারিটা কিরকম যেতেছে?
মাজরা পাটটা ধরে যাইতেছে 3700 থেকে 3800।
3700 3800। আর মিল শার্ট কি আজকে
মিল শার্ট বিক্রি করতেছে 3500 3600।
3500, তার মানে আর কি 3500-র নিচে কোনো পাট নাই।
3500-র নিচে কোনো পাট নাই।
প্রিয় দর্শক দেখেন, মিল শার্ট হলো সর্বোচ্চ খারাপ মানের পাট যেটা আমরা বলি, সেই পাটটাও 3500 টাকা এই বছর বিক্রি হইতেছে। যে একবারে পাটের দাম যে একবারে খারাপ তা কিন্তু বলা যাবে না। পাটের দামটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লেভেলে আছে, যে কৃষকদের লস যাচ্ছে না। কিন্তু এই পাটটাই কিন্তু আমরা যখন দেখছি সিজনের শুরুতে ওই 25, 24, 2600-তে শুরু হয়েছে, তারপর আস্তে আস্তে বাড়তে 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 কিন্তু এই 3900 4,000 মধ্যে চলে আসছে। আচ্ছা, একটা জিনিস বলেন, এই এখন মিলে পাটের চাহিদা কিরকম?
মিলের কথাটা বলা যাবে না, মিলে মনে করেন যে একজনে এটা কিনতেছে আর একজন বন্ধ রাখতেছে, ওরাই ভাগ ভাগ করে কিনে উঠে যাইতেছে, কিনতেছে।
আচ্ছা আচ্ছা, ওরাও আর কি ওইভাবেই অ্যাভারেজে কিনতেছে, কখনো কিনছে কখনো বন্ধ রাখছে, এই অবস্থায় আছে।
হ্যাঁ, কখনো বন্ধ রাখছে, এরকম একটা জোরতাল না, আবার এটা জোরতাল না।
আচ্ছা, আর আমাদের এই বিদেশে যে রপ্তানিটা তো আপাতত বন্ধ আছে,
এই দিন দিয়ে যাই ঝামেলার কারণে এই রপ্তানিটা ওনারা একটু চাপে আছে।
আমাদের বাইরের গুলো একটু বাইরের ক্রেতারা একটু চাপে আছে, মানে একটু কম যাইতেছে বাইরে, পাটটা বন্ধ নাই।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বন্ধ নাই কিন্তু কম যাইতেছে, যার কারণে যদি এরা আবার পাটটা নেয় আবার বাজারে মনে হচ্ছে উঠতেও পারে, আশাবাদী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি মনে হয় বাজারে কৃষকের কাছে ঘরে কিরকম পাট আছে?
এখন মনে করেন যে ওই যারা কৃষকের কাছে সীমিত কিছু পাট থাকতে পারে, মানে যে ওই
30 40, 30%
চলে গেছে, মানে যে ওই দেখা যায় 5%, মানে যে 12 আনি পাট চলে গেছে, আর মানে 2% পাট থাকতে পারে, 4 আনি পাট থাকতে পারে, থাকতে পারে,
আচ্ছা আচ্ছা, চায়না পাট থাকতে পারে, তার মানে আপনার আর কি তাও শিওর না আসলে।
45%।
শিওর না, শিওর না আর কি, শিওর না, থাকতে পারে কিন্তু এক রোড শিওর দেওয়া যাইতেছে না।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আসলে কৃষকের ঘরেও পাটও প্রায় শেষ। আসলে সারা বছরে তারা বিক্রি করলো, সেই জুন জুলাই থেকে, জুলাই মাস থেকে শুরু করছে পাট বিক্রি করা, এখন অলরেডি ডিসেম্বর মাস চলে যায়। তারপরেও কৃষকরা কিছু পাট ধরে রাখছিল এই অঞ্চলের কৃষকরা, কারণ তাদের পেঁয়াজের জন্য টাকার প্রয়োজন হয়, ঘরে টাকা রাখলে খরচ হয়ে যায়, তাই তারা পাটটা রেখে দেয়, পাট বিক্রি করে পেঁয়াজের ক্ষেতে ইনভেস্ট করে। এই ক্ষেত যেহেতু এখন লাগানোর প্রায় শেষের দিকে লাগানোটা, তার মানে সামনে এখন তাদের টাকার চাহিদা আস্তে আস্তে কমে আসবে, কারণ দিন যাবে আর পেঁয়াজের ক্ষেত্রে ইনভেস্ট কমে যাবে, কারণ এখন শুধু পরিচর্যা করা ছাড়া তাদের তেমন টাকা লাগবে না, মূল টাকা তাদের ইনভেস্ট হয়ে গেছে, যার জন্য তাদের পাটটাও তারা প্রায় ছেড়ে দিয়েছে, সামান্য কিছু পাট আছে। আমরা দেখলাম যে একটা পাট আসতেছে এখানে, এত কারো ঘরে চলে যাবে, এটাও দামাদামি হবে না, এখানে এরকমই হয়, দামাদামি হয় না, যার জন্য আমাদের কৃষকদের ধরে ধরে যে আপনাদের দাম দেখাবো সেটা সুযোগ থাকে না, অন্যান্য বাজারে যেরকম দেখাই। আমরা আর একজন ব্যবসায়ীর সাথে কথা বলি, দেখি তার সাথে কথা বলার পরে আমরা জানতে পারবো বাজারটা কিরকম আসলে। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
আজকে কিরকম কিনতেছেন?
আজ তো পার্টি নাই, সকাল থেকে এসে বসা, দেখা গেল যে 3800 3900 টাকা দাম দিতেছি, কিন্তু সীমিত আমদানি, একেবারেই সীমিত।
একদমই সীমিত। আচ্ছা আচ্ছা, এই বাজারে কি পাটটা আমদানি দেখে মোটামুটি ভালো পাটটা আমদানি হয়, খারাপ পাট কি একবারই আসে না?
না, একেবারেই কম। দেখা গেল যে 100 মনের ভিতর 2 মন 1 মন এরকম নেশা পাটা আসে।
আচ্ছা,
মাজলাও খুব কম, ভালো ভাটটাই বেশি, মাজলাও কম।
ভালো পাটটা মাজলাও কম। প্রিয় দর্শক দেখেন এই বাজারটা আসলে এরকম, এই এলাকাটা কাটাই এরকম। এই এলাকায় এত পানি হয় যে পানিতে খারাপ পাটি হয় না, যে পাটি আপনি ভেজাবেন পানিতে সেই পাটটাই আঁশটা পরিষ্কার সুন্দর চকচকে হবে, যার জন্য ভালো পাটটা এখানে বেশি হয়, কৃষকের দামটাও বেশি পায়, মাজদাটাও খুবই কম, আর খারাপ পাট নাই বললেই চলে। এই হলো অবস্থা আজকে পাটের বাজারের। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।